সকল তাজা ফল, আঙ্গুর, আপেল, নাশপাতিতে ভ্যাট বাড়ছে। এখন দামের খেলা চলবে। হ্যাঁ, এই সরকার না শুধু, অতীতের সরকার, বর্তমান সরকার, ভবিষ্যতের সরকার, একটারেও আমি মানি না। কেন মানি না? জনগণরে ওরা মানে না। ওরা জনগণরে গণার টাইম নেই। জনগণকে জিজ্ঞেস করে নাই ভ্যাট কি বাড়াবে, বাড়লে এটার কি প্রতিক্রিয়া হবে, আয় রোজগার বাড়ছে কিনা। জনগণকে যেহেতু সরকার গনে না, আমরাও সরকারকে গনি না। আপনি ধরেন এবার রেস্তোরাঁয় খেতে যাবেন, 5% থেকে 50% করে ফেলছে, 15% না 50%, 15% করছে। এবার ফলে আসেন আপনি, এখানেও বাড়ছে, টিস্যুতে যাবেন বাড়ছে, সাবানে যাবেন বাড়ছে, 100 পণ্য ও সেবার মধ্যে দাম বাড়ছে। আমাদের পলক ভাইয়ে 15% থেকে 20% করছিল, এরপরে তারা গাইলিতে গাইলিতে আমরা তক্তা ছুটাইছি, পলকরে পলইক্কা বানাইছি। নাহিদে করছে কি 20 থেকে 23 করছে। এবার তারে কি মাইনষে চুমা দিব? আসিফ নজরুলরে বসাইছে, এখনো বিদেশ যাইতে 5 লাখ টাকা লাগে, 84,000 টাকা মানি রিসিট দেয় আর 5 লাখ টাকা বিল রাখে, তো এটা বন্ধ করতে পারে না। তাহলে তারে মানুষ চুমাইব? চুমাইতো না। তারা যে ব্যর্থ, তারা কোনোদিন চেয়ার ছাড়বে না। অতীতের সরকার ছাড়ে নাই, বর্তমান সরকারও চেয়ার ছাড়বে না, ভবিষ্যতের সরকারও চেয়ার ছাড়বে না। ব্লাড নষ্ট এই দেশের। এই জাতিটা কেলানির জাতি, কেলাকেলি রাস্তায় চলবে আর জনগণ মরবে। আর রাজনৈতিক দলগুলো হচ্ছে দেশের মালিক। এদেশের মালিক আমরা হচ্ছি রোহিঙ্গা। আমাদের কাজ কি? ভ্যাট দিব, ট্যাক্স দিব, জন্ম নিবন্ধন করব আর আইডি কার্ড সংশোধন করবো। এটা হচ্ছে আমাদের জনগণের কাজ। আর আমরা এদেশের নাগরিক হিসেবে আমরা হচ্ছে পাপী। এদেশে জন্মগ্রহণ করা একটা পাপ। রাজনৈতিক দলগুলো মনে করে এই দেশের জনগণের মায়েরে বাপ, এবং সরকারও করে এই দেশের জনগণের মায়েরে বাপ। এই কারণে এই দেশের একজন নাগরিক হিসেবে বলতে চাই, এই দেশে জন্মগ্রহণ করাটা একটা পাপ। অতীতের সরকার থেকে বর্তমান সরকার, ভবিষ্যতের সরকার কেউ জনগণের কথা ভাবে না। এরা আইএমএফ এর সাথে কি চুক্তি করছে, 1 বিলিয়ন না 50 বিলিয়ন ঋণ আনবো, এরা শর্ত দিছে ভ্যাট ট্যাক্স বাড়ায় দাও। ওরা একবার ভাবলো না এই ভ্যাট ট্যাক্স বাড়ানোর ফলে প্রত্যেকটা জিনিসের দাম বাড়বে, মানুষের তো আয় বাড়বে না, তো মানুষ কি চুরি করবে? আগের সরকার যা যা করছে আমরা প্রত্যেকটা সমালোচনা করছি, হয়তো প্রকাশ্যে অনেক সময় আমরা বলতে পারি না, কারণ অতীতের সরকার একটু কঠোর ছিল। এখনকার সরকার একটু নরম, আবার গরম হইতে গেলে জনগণ তাদেরকে নরম করে ফেলবে। এই জন্য আমরা বলতে পারতেছি, কিন্তু তারা যে ভালো করতেছে এটা বলার কোনো সুযোগ নাই। কারণ 100 পণ্যের উপর যে আপনি ভ্যাট বাড়াই দিলেন, কারে জিজ্ঞেস করছিলেন? ও জনগণ এদেশের কিছু না, জনগণের কাম হলো ভ্যাট ট্যাক্স দেওয়া, আর আপনাদের কাজ হলো মাস্তানি করা। এই দেশের আমলাতান্ত্রিক জটিলতা যতদিন পর্যন্ত দূর না হবে, এই সরকার থেকে ভবিষ্যতের সরকার এই দেশকে কেউ শান্তি এনে দিতে পারবে না। আর মাঝখান দিয়া রাজনৈতিক গেরাকলে পরে ৭১ থেকে এই পর্যন্ত হাজার হাজার মানুষ পৃথিবী থেকে বিদায় নিছে শুধু রাজনৈতিক গেরাকলে। এখন পর্যন্ত যে কারণে লড়াই হয়, ৭১ থেকে ২৪ পর্যন্ত যে কারণে লড়াই হয়েছে, লড়াইয়ের বিন্দু মাত্র সফলতা আসে নাই। এখন যদি ভবিষ্যতেও না আসে, তাহলে মানুষের উপায়টা কি? মানুষ কি দেশে থাকবে না অন্য দেশে চলে যাবে? ফয়সালা আল্লাহর হাতে।
এখন ডক্টর ইউনূসের সরকার, আসিফ নজরুলের সরকার, নাহিদ আসিফের সরকার এই যে ভ্যাটের সিদ্ধান্তটা নিল, এর চেয়ে চরম হঠকারী সিদ্ধান্ত আর হতে পারে না। কাউকে জিজ্ঞেসও করে নাই, মনে করে নাই আইএমএফ এর মায়েরে বাপ, আইএমএফ কইছে, সরকার মনে করছে জনগণের মায়েরে বাপ। এবার 100 পণ্যের উপর সেবার উপর ভ্যাট বাড়াই দিছে। ইন্টারনেট সহ মোবাইলে কত বড় হারামি চিন্তা করেন, সরকার যে প্রথম চাঁদাবাজ আমি বলি, 100 টাকা রিচার্জ করলে 56.30 পয়সা, মানে 56 টাকা সরকারের, আর 44 টাকা, 43 টাকা 70 পয়সার মালিক আমরা। টাকা তো সরকার কামায়, মানে আমরা টাকা কামা, আর টাকা আমার পকেটে আর সরকার বসে হিসাব করে। এবার অতীতের সরকারও করছে, বর্তমানেও করছে, ভবিষ্যতে করবে। সুতরাং আমাদেরকে ফয়সালা আল্লাহ দিতে হবে যে এই দেশটা আসলে কিভাবে চলবে, নাকি সরকার জনগণকে বাইরে বাপ করে দিবে। আর সরকার যতদিন জনগণকে মূল্য দিবে না ততদিন পর্যন্ত আমি এদেশের নাগরিক হিসেবে সরকারকেই মানব না, যেই বসুক সে।